আসসালামু আলাইকুম। আমি মাঝখান দিয়ে বেগুন গাছগুলোকে একটু কাটিং করেছিলাম, এখন দেখি আবার একটু বড় হচ্ছে। সো আমি এভাবে এই যে এভাবে টিপগুলো কেটে দেই। এতে কি হয়, বেগুনের ফলনটা মাশাআল্লাহ ভালোই হয়। সেরকম আমি গত বছরও করেছিলাম, এবছরও করে দিচ্ছি। আর কিছু বড় বড় পাতা ওগুলো সরাই ফেলছি, সেগুলো সরাই কেটে দিলে গাছটার মধ্যে এক্সট্রা শক্তিও পাবে। এই যে, আর নিচের সব পাতাগুলো কেটে দিব। আর এটার একটু টিপটা কেটে দেব। ওকে। আর বেগুন গাছে এবার দেখি পোকা চলে আসতেছে পাতাতে, মাশাআল্লাহ। এটা টিপটাও কেটে দেব। খুব খারাপ লাগে, বাট কিছু করার নেই। ওকে, এটা একটু টিপ করে দেব। ওকে, মাশাআল্লাহ। যাক, এবার বড় হোক আস্তে আস্তে। সেম থিং, এগুলারও কেটে দিই। ওকে, সো বেগুন গাছের আগাটা তো ছেটে দিলাম, এবার আমার উচিত আমার লাউ গাছের ইয়েগুলো কাটা, টিপগুলো কাটা। সো লাউ গাছের টিপগুলো আমি এভাবে কেটে দিব। এই যে,
তো লাউয়ের আগাগুলো আমি এভাবে কাট করে দিলাম। আর এতে বলে যে লাউ নাকি খুব ভালো ফলন হবে, গাছে খুব শক্তি আসে। তো দেখা যাক, আলহামদুলিল্লাহ আমি লাউ গাছের জন্য নতুন ক্যাডল প্যানেল সেট করেছি, ইনশাল্লাহ শেয়ার করব। সো এতক্ষণ আমার কথা শোনার জন্য thank you so much. সবাই যারা গার্ডেনিং করছেন এই সামারে, হ্যাপি গার্ডেনিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।